আজ আমি দেখাবো আপনাদের দোকানের মতো পারফেক্ট মতিচুরের লাড্ডু কিভাবে বানাতে হয়। এই লাড্ডু খেতে ভীষণ সুস্বাদু এবং বানানো খুব সহজ।
আমি কিছু পরিমাণ ঘি দিয়ে তিন তিন চামচ ময়দা ও তিন চামচ বেসন আমি ভেজে নিয়েছি। এই ভাজাটাকে এবার অল্প অল্প পানির সাহায্যে আমি মেখে নেব।
তেলটাকে একটু গরম করে এগুলোকে আমরা ভেজে নেব। ময়দার মিশ্রণটা, ময়দা এবং বেসনের মিশ্রণটাকে ভেজে নেব। খুব লাল লাল করে এগুলোকে আমরা আমাদেরকে ভেজে নিতে হবে। দেখুন, খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমরা এবার নামিয়ে নেব এবং মিক্সিং জারে হালকা একটু পিষে নেব। এই পরিমাণ গুঁড়ো করে নিতে হবে, হালকা পরিমাণ, যেন একটু দানা দানা থাকে। লাড্ডুর জন্য এখানে একটু চিনির শিরা করে নিতে হবে। আমি এই লাড্ডুটার সুন্দর রঙ আনার জন্য একটু কিছু পরিমাণ ফুড কালার অ্যাড করলাম, তাতে করে খুব সুন্দর একটা কালার আসবে লাড্ডুর। ভেজে রাখা বেসন ময়দার মিশ্রণটা এবার আমরা মিশিয়ে নেব এখানে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রং এসেছে। শেষে একটু পরিমাণ ঘি অ্যাড করলাম। এবার এটাকে ঠান্ডা করে গোল গোল করে নিলেই রেডি মতিচুর লাড্ডু।
ফাইনালি তৈরি হয়ে গেছে সুস্বাদু মতিচুরের লাড্ডু।